তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ফাইনালি দিল্লি পুলিশের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে দিল্লি পুলিশের তরফ থেকে যে তোমাদের নতুন ভ্যাকেন্সির যে নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, এটি কিন্তু তোমাদের অফলাইন ফর্ম কিন্তু ইনভাইট করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, কিংবা তোমরা যদি এখানে ইমেলের মাধ্যমে যদি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে ইমেলের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফর্মটি সাবমিট করতে পারবে। তো তোমাদের এখানে কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, আবেদন করার জন্য তোমাদের এখানে কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, তো তোমাদের টোটাল কিন্তু এখানে 7 রকমের পোস্ট দেওয়া হয়েছে। সেই 7 রকম পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা কোয়ালিফিকেশান এবং তোমাদের বেতন ভাগ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমরা যারা উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস করে রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী তোমাদের এখানে নোটিফিকেশানের যে ডিটেলসগুলি দেওয়া হয়েছে সেই ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Delhi police housing corporation limited, নিচে কিন্তু তোমাদের এখানে নিউ দিল্লি, এখানে তোমাদের পিনকোড দেওয়া হয়েছে, নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো দেখো, প্রথমে এখানে 1 নম্বর পোস্ট তোমাদের বলা হয়েছে অ্যাকাউন্টস অফিসার। তো এই পোস্টের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের বেতন বলা হয়েছে তোমরা কিন্তু এখানে প্রতি মাসে 40,000 টাকা বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে MBA কিংবা MCom করা থাকতে হবে উইথ 5 ইয়ারের এক্সপেরিয়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের বয়স বলা হয়েছে ম্যাক্সিমাম বয়স কিন্তু এখানে 53 বছর বয়সের মধ্যে হতে হবে। 53 বছরের ঊর্ধ্বে কিন্তু বয়স হওয়া চলবে না, 53 বছরের নিচে বয়স হলে তোমরা কিন্তু এই অ্যাকাউন্টস অফিসার পোস্টে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর 2 নম্বর পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল। তো এই পোস্টের জন্য টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে 35,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং তোমাদের কোয়ালিফিকেশন বলা হয়েছে বিটেক কিংবা বিই করা থাকতে হবে, অথবা তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে ইঞ্জিনিয়ারিং সিভিলে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে উইথ অ্যাট লাস্ট 5 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এবং বয়স বলা হয়েছে 53 বছরের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না, 53 বছরের নিচে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর 3 নম্বর পোস্ট বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে 35,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে বিটেক কিংবা বিই করে থাকতে হবে, অথবা তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং 5 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে।
এরপর তোমাদের 4 নম্বর পোস্ট বলা হয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার, এখানে বলা হয়েছে তোমাদের QS&C। তো তোমাদের এই পোস্টের জন্য বলা হয়েছে টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে 35,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে বিটেক কিংবা বিই করা থাকতে হবে, অথবা তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে ইঞ্জিনিয়ারিং সিভিলে অ্যাট লাস্ট এখানে 5 ইয়ার এক্সপিরিয়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে 53 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর 5 নম্বর পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট। তো তোমাদের এই অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য বলা হয়েছে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে 35,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে উইথ 5 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে 5 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর 6 নাম্বার পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এই পোস্টের জন্য তোমাদের একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 25,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে উইথ 3 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে এই ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের এখানে অর দিয়ে আরেকটি কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে, তোমাদের যদি এখানে গ্র্যাজুয়েশন পাস যদি করা না থাকে, তোমরা যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো উইথ 5 ইয়ার অর্থাৎ 5 বছরের এক্সপিরিয়েন্সের সঙ্গে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে গ্র্যাজুয়েশনের কোয়ালিফিকেশান দিয়ে আবেদন করবে তো তাদের জন্য এখানে 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং যারা তোমরা এখানে উচ্চ মাধ্যমিকের কোয়ালিফিকেশান দিয়ে তোমরা এই জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে 5 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর কম্পিউটার অপারেটর এই পোস্টের জন্য বলা হয়েছে তোমাদের একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতন বলা হয়েছে 25,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। কোয়ালিফিকেশন বলা হয়েছে ডিপ্লোমা করা থাকতে হবে in computer applications and having এখানে বলা হয়েছে 6 মন্থের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে আবেদন সেটি কিন্তু ইমেলের মাধ্যমে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, কিংবা এখানে বলা হয়েছে বাই হ্যান্ড অথবা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফর্মটি সাবমিট করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে আবেদন যে ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্মটি দেওয়া হয়েছে। এই আবেদন ফর্মটি কিন্তু তোমাদের ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। এখানে বলা হয়েছে তোমরা যারা আবেদন করছো তাদের নাম এখানে ফিল আপ করে দেবে, সব বড় হাতের তোমরা কিন্তু ফিল আপ করবে। এরপর ফাদার্স নেম এখানে ফিল আপ করবে, এরপর ডেট অফ বার্থ তোমরা এখানে ফিল আপ করবে, এরপর পার্মানেন্ট অ্যাড্রেস ফিল করবে, এরপর এডুকেশনাল যে তোমাদের কোয়ালিফিকেশান তার ডিটেলস ফিল করবে। এরপর এখানে বলা হয়েছে টেকনিক্যাল কোয়ালিফিকেশান if any, যদি তোমাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান থাকে তোমরা এখানে ফিল আপ করবে 6 নাম্বারে। এরপর তোমরা এখানে এক্সপিরিয়েন্সের ডিটেলস তোমরা এখানে ফিল আপ করবে। এরপর এখানে তোমরা কোন পোস্টে আবেদন করছো সেই পোস্টের নাম লিখবে করবে। এরপর এনি আদার ইনফরমেশন তোমরা এখানে ফিল আপ করে দেবে, মোবাইল নাম্বার, এরপর পার্মানেন্ট অ্যাড্রেস উইথ পুলিশ স্টেশনের সঙ্গে তোমরা এখানে ফিল আপ করে দেবে। ফিল আপ করে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। এখানে কিন্তু তোমাদের সিগনেচার করতে হবে। সিগনেচার করার পর তোমরা এখানে বাঁ দিকে তোমরা ডেট ফিল করবে। ডেট ফিল করার পর তোমাদের কিন্তু এখানে আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তোমাদের আমি অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি।
তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এই অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু এখানে পাঠিয়ে দিতে হবে। তো তোমরা কিন্তু এই অ্যাড্রেসটি ভালো করে দেখে নাও কিংবা খাতায় নোট করে নাও। তো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদন ফর্ম এবং তোমাদের এই যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।